আসসালামু আলাইকুম। ফাউজার বাথরুমের ভিতরের দিকে কিছুটা দাগ পড়েছে। বাথরুমের অনেক জেদ্দী দাগ তোলার একটা video দেখেছি। ওই video দেখে আমি আজকে ফাউজার বাথরুমের দাগগুলো তোলার চেষ্টা করব। আমি সাধারণত বাথরুম পরিষ্কার করি না, বাথরুম পরিষ্কার আমার হেল্পিং হ্যান্ড খালাই করে, কিন্তু আমি আজকে দাগগুলো তোলার জন্য পরিষ্কার করব। বাথরুম পরিষ্কার করার জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চা চামচ বেকিং সোডা, নিচ্ছি দুই চা চামচ সার্ফ এক্সেল, আরও নিয়ে নিচ্ছি দুই চা চামচ হারপিক। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানোর সময় উপকরণগুলো ফুলে প্রায় বাটিটা ভরে আসবে, কিন্তু কিছুক্ষণ পরে এটা আবার কমে যাবে। এইটুকু জিনিস দিয়ে তো আর বাথরুম পরিষ্কার করা যাবে না, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো পানি। পানি দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা স্প্রে বোতলে ঢেলে নিচ্ছি। আমি আগে হাফ কাপ পানি দিয়েছি আর এখন আরও হাফ কাপ দিয়ে দিলাম, মোট এক কাপ পানি দিলাম। বাথরুম ঘষার জন্য একটা ব্যাগ কেটে নিয়েছি। হাতের মধ্যে পলিথিনের গ্লোভস পরে নিচ্ছি, পায়ে স্যান্ডেল পরে নিয়েছি। ঢাল তলোয়ার নিয়ে প্রস্তুত, এখন যুদ্ধে নেমে পড়েছি। প্রথমে পুরো বাথরুমটা সবটুকু মিশ্রণ স্প্রে করে ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পর সারের বস্তা দিয়ে ঘষে নিচ্ছি। টাইলসের জয়েন্টগুলো থেকে ময়লা তোলার জন্যে এবার ব্রাশ নিয়ে নিয়েছি। পুরো বাথরুম ঘষা শেষ, এখন ধুয়ে নিচ্ছি। এখন তো বাথরুম ভেজা আছে, মনে হচ্ছে অনেক পরিষ্কার হয়েছে। দুপুরে খাওয়ার পরে আপনাদের ফাইনাল লুকটা দেখাবো, ততক্ষণে বাথরুম শুকিয়ে যাবে। সকালবেলা আমি ইলিশ পোলাও রান্না করে বাথরুম পরিষ্কার করতে গিয়েছিলাম। এই সময় আমার মিনা কার্টুনের রাজুর কথা মনে পড়ছে। এই থালে তো কিছুই নাই, আমি খিদায় মরতাছি। আইজ সারাদিনে আমি মেলা কাম করছি, বাথরুমে পানি দিছি, পলিথিন দিয়া ঘষছি, তারপরে ব্রাশ দিয়া ঘষছি, খালার সব কাম আমি করছি। এক সময় ছোটবেলায় আমিও কিন্তু মিনা কার্টুন দেখতাম।
আমার মতো কে কে ছোটোবেলায় মিনা কার্টুন দেখতে ভালোবাসতেন কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের ইলিশ পোলাওয়ের সাথে আর কিছুই ছিল না, কিন্তু ইলিশ পোলাওটা খুবই মজা হয়েছিল। ফাউজার বাথরুমের সামনের দিকে আগে থেকে কোনো দাগ ছিল না, কিন্তু ভিতরের দিকে পানি জমে দাগ হয়ে গিয়েছে। সেই দাগটাই আমি তোলার চেষ্টা করেছি। একদিনে যদি দাগ উঠানো যেত তাহলে তো কাজই হতো। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।